আসসালামু আলাইকুম viewers, welcome to Girl Shopping BD. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সো আজকে আপনাদেরকে দেখিয়ে দেব আমাদের কিছু নেকলেস কালেকশন, যেগুলো হচ্ছে কুন্দনের মধ্যে হবে। সো কুন্দনের মধ্যে আমাদের কিছু এক্সক্লুসিভ অ্যান্টিকের নেকলেস এবং আদার্স কিছু নেকলেস কালেকশন দেখিয়ে দিব। সো দেরি না করে শুরু করা যাক। ভিডিওর শুরুতেই দেখিয়ে দিব ইয়েলো কালারটি। যারা গায়ে হলুদের আউটফিটের সাথে পরতে চান তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটি অপশন দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ অ্যান্টিক বডির মধ্যে এবং এইটার যে কুন্দনটা কিন্তু আউটস্ট্যান্ডিং, মানে আমি কাছের থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর এবং একেবারে ভেতরে লক করে এবং এখানে কিন্তু এডি স্টোনের কাজও রয়েছে। সো বিডসগুলো কিন্তু অসম্ভব সুন্দর এবং খুবই গ্লেসি। এই নেকলেসের ইয়ারিংটি দেখিয়ে দিলাম এবং নেকলেসটি আমি কাছের থেকে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। সো যারা হচ্ছে মূলত কোনো মানুষ বা পশু পাখির মুখ বা হচ্ছে যেগুলো প্রতিচ্ছবি থাকে সেগুলো থেকে এড়িয়ে চলতে চান তাদেরকে এটা একটু স্কিপ করতে হবে, কারণ এইখানে আমাদের হচ্ছে সিংহের কিছু ছাপ রয়েছে। অ্যান্টিকের যে জুয়েলারিগুলো সেগুলো ওয়ান কাইন্ড অফ এই টাইপেরই হয়ে থাকে। এটার সাথে পেয়ে যাবেন খুবই সুন্দর একটি টিকলি। টিকলিটিও কিন্তু খুবই সুন্দর, একদমই গর্জেস, পরলে পুরো কপাল কাভারেজ হয়ে যাবে। দেখিয়ে দিচ্ছি পুরো সেটটি। এই ফুল সেটটির প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। মাত্র 1800 টাকা এটা পেয়ে যাচ্ছেন। এইবার দেখিয়ে দিব সিঁদুর রেড কালারটি। সিঁদুর রেড কালারটি কিন্তু অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস লাগছে এবং অ্যান্টিক বডির মধ্যে এই কালারটি কিন্তু খুবই সুন্দরভাবে স্যুট করেছে। দেখতেই পারছেন অ্যান্টিক বডির যে মানে অ্যান্টিক কালারটি, যেটাকে বলে অনেকটা তামা তামা কালার, সো এই কালারটির সাথে কিন্তু সিঁদুর রেড কালারটি অসম্ভব সুন্দরভাবে ফুটে উঠেছে। দেখতেই পারছেন ইয়ারিংগুলো এবং এটা টিকলিটিও আমি দেখিয়ে দিচ্ছি। টিকলিটিও কিন্তু খুব সুন্দর এবং খুবই গর্জিয়াস। এবং এই নেকলেসের দেখতে পারবেন এখানে কিন্তু ক্রিস্টাল বিটসের একটি লেয়ার রয়েছে এবং মাঝখানে যে কুন্দনগুলো আছে কুন্দনগুলো কিন্তু খুব সুন্দরভাবে লক করা। সো এই নেকলেসটির প্রাইসও পড়বে মাত্র 1800 টাকা। মাত্র 1800 টাকা এই ফুল নেকলেসটি পেয়ে যাচ্ছেন। এইবার দেখিয়ে দেব লেমন কালারটি। লেমন কালারটি কিন্তু অসম্ভব সুন্দর এবং খুবই রেয়ার একটি কালার। এই কালারের নেকলেস কিন্তু সচরাচর খুবই কম দেখা যায়। সো অ্যান্টিক বডির মধ্যে লেমন কালারটিও কিন্তু অসম্ভব সুন্দরভাবে ফুটে উঠেছে এবং দেখতেই পাচ্ছেন আপনারা কাছের থেকে এই জিনিসটা কত বেশি গর্জিয়াস লাগছে। এটার টেকলিটাও কিন্তু অনেক সুন্দর এবং খুবই গর্জিয়াস লাগছে। এবং এই নেকলেসের যে ইয়ারিংটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, ইয়ারিংটাও খুবই গর্জিয়াস এবং খুবই প্রিটি। সো এই সেটটির প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। মাত্র 1800 টাকায় এই ফুল সেটটি পেয়ে যাচ্ছেন আপনারা।
এইবার দেখিয়ে দেব সেম ডিজাইনের মধ্যে স্কাই ব্লু কালারটি। স্কাই ব্লু কালারটিও কিন্তু অসম্ভব গর্জিয়াস লাগছে। এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন ডিজাইনটা খুবই সুন্দরভাবে এবং মাঝখানে কিন্তু স্কাই ব্লুর যে স্টোন আছে, স্টোন রয়েছে এবং দেখতে পাচ্ছেন ইয়ারিংগুলোও কিন্তু বেশ সুন্দর এবং বেশ গর্জিয়াস লাগছে অ্যান্টিক বডির ভেতরে। সো এটা টিকলিটি দেখিয়ে দিচ্ছি, টিকলিটিও কিন্তু অসম্ভব সুন্দর এবং সেম হবে। সো এই সেটটির প্রাইস পড়বে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা এই সেটটি পেয়ে যাচ্ছেন। এইবার কুন্দনের মধ্যে একটি নেকলেস কালেকশন দেখিয়ে দিব। দেখতেই পারছেন মানে মুলতানি কুন্দনের মধ্যে, এটার মাঝখানে কিন্তু গ্রিন মিনাকারি থাকবে এবং এটার টিকলিটিও কিন্তু খুব সুন্দর এবং রাউন্ড শেপের মধ্যে। এই নেকলেসের সাথে পেয়ে যাবেন একজোড়া ইয়ারিং, ইয়ারিংটাও কিন্তু খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। এই নেকলেসটি এবং ইয়ারিং সহ টিকলিটি পুরোটি সেট প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র 1200 টাকা এত সুন্দর এবং খুবই গর্জিয়াস একটি নেকলেস পেয়ে যাচ্ছেন। এইবার যে নেকলেসটি দেখিয়ে দেবো, এই নেকলেসটি আরও বেশি সুন্দর এবং খুবই গর্জিয়াস। এই যে দেখতেই পারছেন, একটু কাছের থেকে নেকলেসের ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই নেকলেসের ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর এবং যে বিডসগুলো, গাজরার যে বিডসগুলো, এগুলো কিন্তু খুবই ঘনভাবে দেওয়া এবং এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গ্লেস এবং এটার যে নিচের ব্লু কালার বিডসটি, এটাও কিন্তু খুবই সুন্দর ওয়াটার টাইপের। সো মাঝখানে ব্লু এর একটি মিনাকারি কাজও থাকবে, ইয়ারিংটাও অসম্ভব সুন্দর এবং এটার সাথে পেয়ে যাবেন একটি খুবই সুন্দর টিকলি। সেই ফুল সেটের প্রাইস পড়বে মাত্র 1350 টাকা। আমাদের কাছে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর নেকলেস আছে যেগুলো কুন্দনের মধ্যে হবে। সো যারা যারা এখনও আমাদের কালেকশনগুলো দেখেননি তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের চ্যানেলের যত আপডেট আছে আপনারা পেয়ে যাবেন। এবং যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি করে ফেলবেন এবং বেল আইকনটি ক্লিক করে ফেলবেন এবং পেজটি ফলো করে রাখবেন। কুন্দনের কিন্তু অসম্ভব ডিজাইন আমাদের কাছে রয়েছে, দেখতেই পারছেন। যার যার ভালো লাগবে, যে ডিজাইনটি ভালো লাগবে অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট করে মার্ক করে আমাদেরকে নক করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।